আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বিডি সেল টালি খাতায় নিজের ক্যাশের হিসাবটা করবেন। অর্থাৎ আপনার দোকানে একটা ক্যাশ থাকে, এই ক্যাশের হিসাবে কীভাবে হিসাব করবেন এবং কি যে যারা আপনার কাছ থেকে বাকি নিছে তারা যে টাকাগুলো দেয়, যেমন ধরেন এই যে নব্বই টাকা বাকি নিছে, এই টাকাগুলো যে দেয় এটা কিন্তু আপনার হাতে চলে আসে, তাই না? তো হাতে যে টাকাটা চলে আসে সেই টাকাটা কিন্তু একটা হিসাব রাখা কিন্তু আমাদের জরুরি। যার জন্য আমি আজকে এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটার মধ্যে দেখাবো যে কিভাবে আপনারা এই ক্যাশের টাকা এখানে অ্যাড করবেন, আবার ক্যাশ থেকে কিভাবে আপনি নিয়ে যাবেন, এরপর ক্যাশ থেকে কিভাবে খরচ করবেন ইত্যাদি সব কিছু আজকে ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিও প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে আরিফের কাছে আমি পাঁচশো টাকা পাবো। তার আগে আমরা দেখে নেই যে ক্যাশের মধ্যে আমরা কত টাকা আছে। আমার এখানে ক্যাশের মধ্যে দেখি কত টাকা আছে। এখানে দেখেন আমার ষাট হাজার চারশো টাকা কিন্তু আছে, ঠিক আছে, ষাট হাজার চারশো টাকা আছে। আজকে কিন্তু আমি এখানে জমা করেছিলাম এক লাখ পাঁচশো টাকা, ঠিক আছে, এক লাখ পাঁচশো টাকা করছি, এখান থেকে উত্তোলন করে ফেলাইছি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তো এগুলো কিন্তু দেখাচ্ছি। তার আগে আমি দেখি যে এই যে আরিফ নামের যে লোকটা আমি তাকে বাকি দিচ্ছি, এনার কাছ থেকে টাকাটা আমি যদি নিয়ে নেই তাহলে ওই টাকাটা কোথায় যায়। এখন দেখেন উনি যে আমার টাকাটা দিয়ে দিল, এর জন্য পেলাম বা জমার মধ্যে যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে চারশো জায়গায় পাঁচশো জায়গায় চারশো আমাকে দিয়ে দিল। দেওয়ার পরে আমি নোটের ভিতরে কিছু লিখতে চাইলে লিখবেন, না চাইলে নিশ্চিত করে দিবেন। নিশ্চিত করে দেওয়ার পরে দেখেন আপনার এখানে দেখেন আপনার এই যে ওনার কাছ থেকে কিন্তু এখন একশো টাকা পাবো, এই যে একশো টাকা পাবো। এবং কি ক্যাশের ভিতরে যদি যাই, ক্যাশের ভিতরে গেলে দেখেন ষাট হাজার আটশো কিন্তু হয়ে গেছে, ষাট হাজার আটশো। এবং কি দেখেন বাকি আদায় নামের একটা কিন্তু অপশন কিন্তু এখানে চালু হয়ে গেছে, বাকি আদায়। তো এখন আপনি এই যে টাকাটা, এই টাকাটা আপনি উত্তোলন করে ফেলবেন, অর্থাৎ আপনার ক্যাশ থেকে আপনি বাড়িতে নিয়ে চলে যাবেন, ঠিক আছে। এর জন্য আপনার এখানে ও তার আগে একটু দেখাই, যেমন ধরেন এই যে খরচ, খরচযুক্ত করুন, খরচযুক্ত যদি যান তাহলে দেখেন এখানে খরচের ধরন যদি আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন ধরেন চা নাস্তা, এরপর হচ্ছে গাড়ি ভাড়া, মানে যাতায়াত ভাড়া, এরপর হচ্ছে দোকান ভাড়া, এরপর হচ্ছে বিদ্যুৎ বিল, এরপর হচ্ছে কর্মচারীর বেতন, এরপরে হচ্ছে আপনার মোবাইলে ইন্টারনেট খরচ, পরে হচ্ছে অন্যান্য আদার্স বা কোনো কিছু দিতে পারেন এখানে। এরপর দেখেন আপনার এটা আমি চা নাস্তা দিলাম, চা নাস্তা দেওয়ার পর এখানে আমি আসতেছে না, আমি এখানে তিনশো টাকা খরচ দিলাম, হ্যাঁ তিনশো টাকা আমার চা নাস্তা খরচ গেছে। এরপর নোট যদি কিছু লিখতে চান তাহলে লিখবেন, না লিখতে চাইলে খরচ সেভ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু খরচযুক্ত হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু একটা হিস্ট্রি কিন্তু চলে আসছে। এখন আবার আপনি হোমে চলে যাবেন, হোমে চলে যাওয়ার পর দেখেন এখন যদি ক্যাশের মধ্যে ক্লিক করেন তাহলে দেখেন এখানে ষাট হাজার পাঁচশো টাকা হয়ে গেছে। এই যে খরচ কিন্তু তিনশো টাকা চা নাস্তার জন্য খরচ হয়ে গেছে। এখন আপনি এই যে ষাট হাজার টাকা, এই ষাট হাজার টাকা আপনি দশ হাজার টাকা রাইখা আর মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা উত্তোলন করে ফেলবেন। এজন্য জমা বা উত্তোলন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনাকে বলতেছে যে টাকার পরিমাণ লেখেন। আপনি এখন কিন্তু ক্যাশ ইন অবস্থায় কিন্তু আছেন, আপনি এখানে ক্যাশ আউট করবেন যেহেতু আপনি এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমি ক্যাশ ক্যাশ আউটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি পঞ্চাশ হাজার টাকা উত্তোলন করে নিব, ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা। এরপরে দেখেন আপনি এখানে কিসের জন্য নিলেন এরকম যদি কোনো কিছু লিখতে চান তাহলে লিখতে পারেন। মালিক নিল, আমি লিখে দিলাম মালিক নিল, ঠিক আছে, মালিক নিল। এরপর দেখেন সেভ করুন বাটনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার টাকাটা উত্তোলন হয়ে গেছে। এখন যদি আপনি ব্যাগে চলে যান, ব্যাগে যাওয়ার পরে দেখবেন যে এখানে আপনার দশ হাজার পাঁচশো টাকা আছে। অর্থাৎ আপনি এই যে মালিকের উত্তোলন, এই মালিক নিল পঞ্চাশ হাজার, চাইলে আপনি এবার ডিলিটও করতে পারেন। ডিলিট করলে আবারও এই টাকার অ্যামাউন্টটা আবার বাইরে যাবে। হ্যাঁ, এখন আশা করি এটা বুঝতে পারছেন যে আসলে কিভাবে আপনারা এখানে ক্যাশ ব্যবহার করবেন, মানে ক্যাশ এখানে অ্যাড করবেন, এটা ক্যাশ কীভাবে খরচ করবেন। এখানে দেখেন সম্পূর্ণ হিস্ট্রি কিন্তু এখানে থাকে, দেখেন আপনার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে থাকে। তাই আপনারা এখান থেকে চাইলে মনে করেন যে আপনি তারিখ মারিখ দিয়ে ইত্যাদি ফিল্টার করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখাবো কীভাবে আপনারা সাপ্লাইয়ের কাছ থেকে আপনি লেনদেন করবেন এবং সাপ্লাইকে পেমেন্ট করবেন ইত্যাদি সব কিছু ভিডিও নিয়ে আসবো। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।